ভিডিও কিন্তু সবাই আপলোড করতে পারে, কিন্তু সঠিক নিয়মে SEO করে ভিডিও আপলোড না করার কারণে আপনার ভিডিওতে জিরো ভিউজ থাকে। অনেকেই ইউটিউবে নিয়মিত শর্ট ভিডিও আপলোড করছেন, হাই কোয়ালিটির ভিডিও আপলোড করছেন, বাট ইউটিউব ওই ভিডিওগুলি কখনোই ভাইরাল করে না। এর কারণ কি জানেন ভাই? আপনি সঠিক নিয়মে শর্ট ভিডিওটা আপলোডই দিতে পারছেন না। আপনার ভিডিও যদি আপনি সঠিক নিয়মে আপলোড না করতে পারেন, তাহলে আপনার ভিডিও কখনোই কিন্তু ইউটিউব ভাইরাল করবে না। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার চ্যানেলে সঠিক নিয়মে শর্ট ভিডিও আপলোড করবেন আর আপনার ভিডিওগুলি 100% কিভাবে ভাইরাল করবেন। বন্ধুরা চলুন দেরি না করে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজ ফলো করবেন এবং ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, একটা শর্ট ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দেখাচ্ছি যে আসলে কিভাবে সঠিক নিয়মে আপলোড করতে হয়। তো শুরুতেই আমি ইউটিউব অ্যাপস ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপস ওপেন করার পর এই যে দেখেন নিচের দিকে প্লাস আইকন রয়েছে, আমি জাস্ট এই প্লাস আইকনের উপর একবার ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবো অ্যাড নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমি অ্যাডের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর সরাসরি আমাকে গ্যালারিতে নিয়ে আসবে। আমি যেই ভিডিওটা আপলোড করতে চাচ্ছি জাস্ট সেই ভিডিওটা গ্যালারি থেকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, আমি একটু নিচের দিকে যাই, এই যে একটা ভিডিও, এই ভিডিওটা আপলোড করব, জাস্ট এই ভিডিওটার উপরে আমি ট্যাপ করব। ওকে, ভিডিওটার উপরে ট্যাপ করে দিলাম। এখন ভিডিওটা চলে আসছে। এখন এখানে দেখেন যে একটা টিকমার্ক আইকন, জাস্ট আমি এটার উপর একবার ট্যাপ করব। ওকে, ট্যাপ করছি। ট্যাপ করার পর এখান থেকে আবারও আমাকে নেক্সটের উপরে ট্যাপ করতে হবে। জাস্ট আমি ট্যাপ করে দিচ্ছি। এখন কিছুক্ষণ সময় লোড নিচ্ছে। লোড নিয়ে আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। জাস্ট এইখানে আমাকে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে। প্রথমেই এখানে দেখেন একটা কলম আইকন রয়েছে, এই কলম আইকনের উপরে আমাকে একবার ট্যাপ করতে হবে। ওকে, ট্যাপ করার পর এখানে দেখেন ভিডিওর লেয়ারটা ওপেন হয়ে গেছে, অর্থাৎ আমার ভিডিওর ফুল লেয়ার ওপেন হয়ে গেছে। এইখান থেকে মূলত ভিডিওর যে আকর্ষণীয় বিষয়টুকু রয়েছে সেইটা আমাদেরকে এখানে সিলেক্ট করে দিবে। দেখেন আমি এখানেও এটা থাম্বনেল দিতে পারি, কিন্তু এই থাম্বনেলটা কিন্তু খুব বেশি ভালো দেখাচ্ছে না বা প্রফেশনাল মনে হচ্ছে না। তো এখান থেকে এই দেখেন আমি যদি এই থাম্বনেলটা দিয়ে দেই, এটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয়। মানুষের সামনে যখন এই ছবিটা যাবে, অর্থাৎ এই ভিডিওটা যখন যাবে তখন এই অংশটাই প্রথম দেখাবে। সেক্ষেত্রে এটা কিন্তু দেখতে অনেকটাই আকর্ষণীয় মনে হচ্ছে। জাস্ট আমাকে সঠিক নিয়মে এই থাম্বনেলটা সিলেক্ট করতে হবে। জাস্ট আমি এটা সিলেক্ট থাম্বনেলটা সিলেক্ট করা হয়ে গেলে এখন করবো কি, যে এখানে দেখেন টিক মার্ক আইকন রয়েছে, জাস্ট এটার উপর ট্যাপ করে দিলে দেখেন এখানে থাম্বনেলে এটাই সেট হয়ে গেছে। এখন আমাকে লিখতে হবে, এখানে টাইটেল লিখতে হবে। এই টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আমি টাইটেল লিখে দিচ্ছি যে শেরপুরে রেল লাইন চাই। ওকে, এটাই আমার ভিডিওর আর কি মূল টপিক। জাস্ট আমি টাইটেলটা একটু লিখে দিচ্ছি, শেরপুর জেলায়। ওকে, একটু মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। রেল লাইন চাই। ওকে, আমি টাইটেলটা লিখে দিলাম। এখন এই টাইটেলটা আমাকে কপি করে নিতে হবে। জাস্ট আমি টাইটেলটা এখানে ট্যাপ করে ধরে কপি করে নিচ্ছি। এখন এখানে আমি একটা দাগ বসিয়ে দিব, যে এই অপশনটা, এই যে দাগটা বসিয়ে দিব। এখন এই লেখাটাকেই আমি সেম ইংলিশে দিয়ে দিব। ওকে, দেখেন আমি এখানে দুইটা টাইটেল দিয়ে দিলাম, বাংলা এবং ইংলিশ। এখন এই যে বাংলা এবং ইংলিশে দুইটাই ভাষায় টাইটেল দেওয়ার কারণে হবে কি, বাংলা ভাষার মানুষেরাও আমার ভিডিওটা দেখতে পাবে, ইংলিশ ভাষার মানুষেরাও আমার ভিডিওটা খুঁজে পাবে, দেখতে পাবে, তাদের রেকমেন্ডেশনে চলে যাবে। এতে করে আমার অডিয়েন্স বাড়লো এবং ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনাটাও বাড়লো। এখন জাস্ট এই টাইটেলটা আমাকে এখান থেকে কপি করে নিতে হবে। ওকে, টাইটেলটা আমি এখান থেকে কপি করে নিলাম। জাস্ট এই টাইটেল দিয়ে ট্যাগ, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন সাজাতে হবে। সেজন্য আমি চ্যাট জিপিটির সাহায্য নিব। ওকে, চ্যাট জিপিটিতে চলে আসার পর চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। এই টাইটেলটা এখানে পেস্ট করে দেব। এখন আমি চ্যাট জিপিটিকে বলবো যে এই টাইটেল দিয়ে বাংলা ইংলিশ মিলিয়ে আরো সুন্দর করে সাজিয়ে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ ও হ্যাশট্যাগ লিখে দেন, যেন ইউটিউব SEO friendly হয়। দেখেন এই টাইটেলটা আমি পেস্ট করে দিয়ে, ওকে, আমি একটু ভয়েসটা বন্ধ করে দিই। ওকে, এখন এই টাইটেলটা আমি চ্যাট জিপিটিকে পাঠিয়ে দিব। সে সুন্দর করে আমাকে টাইটেলটা আরো সুন্দর করে সাজিয়ে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, হ্যাশট্যাগ সবকিছু লিখে দিবে। জাস্ট আমি দেখেন এই যে লিখে দিয়ে দিছি অলরেডি। আমি এই টাইটেলটাকে এখান থেকে কপি করে নেব। ওকে, আমি টাইটেলটাকে এখান থেকে এই টাইটেলটাকে এখান থেকে কপি করে নিলাম। জাস্ট এখন আমাকে চলে যেতে হবে ইউটিউব স্টুডিওতে। ওকে, সরি ইউটিউবে চলে যেতে হবে। তো ইউটিউবে চলে আসার পর মূলত এখান থেকে আমাকে করতে হবে কি, যে দেখেন এই যে পাবলিক, এখানে যে ভিজিবিলিটি পাবলিক রয়েছে, জাস্ট এটার উপর আমাকে ট্যাপ করতে হবে। পাবলিক উপর ট্যাপ করার পর এখান থেকে এটাকে আনলিস্টেড করে দিতে হবে। ওকে, এখান থেকে আনলিস্টেড করে দিয়ে এখান থেকে ব্যাক করে চলে আসবো। এখন নিচে দিকে যে আপলোড নামে অপশনটা রয়েছে, জাস্ট আমাকে এই আপলোডের উপর ট্যাপ করে দিতে হবে। এখন এই ভিডিওটা ইউটিউবে আপলোড হতে থাকবে, কিন্তু পাবলিশড হবে না। এখন আমাকে করতে হবে কি, ইউটিউব স্টুডিও যে অ্যাপসটা রয়েছে এই ইউটিউব স্টুডিওতে চলে আসতে হবে। আপনার চ্যানেলটা আপনি ইউটিউব স্টুডিওতে যুক্ত করে রাখবেন। ওকে, যারা ইউটিউবিং করেন অবশ্যই আপনার ইউটিউব স্টুডিও অ্যাপসটা প্রয়োজন, আর এটার সাথে আপনারা সবাই পরিচিত। আমি চলে আসলাম এখানে। এখন এখান থেকে ইউটিউব স্টুডিওতে চলে আসার পর এখান থেকে কন্টেন্ট নামে যে অপশনটা রয়েছে এটার উপর ট্যাপ করতে হবে। কন্টেন্টের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এই যে দেখেন কিছুক্ষণ আমি ভিডিওটা আপলোড করলাম, জাস্ট এই ভিডিওটা এখানে চলে আসছে। আর এইখানে দেখেন কর্নারে একটা 3 ডট আইকন রয়েছে, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব। এখন এখান থেকে এডিট, আমি জাস্ট এই এডিটের উপরে ট্যাপ করব। ওকে ওকে, এডিটের উপরে ট্যাপ করে দিলাম। এখন আমি প্রথমেই এই টাইটেলটা এখান থেকে কেটে দিব। আমি টাইটেলটা এখান থেকে কেটে দিচ্ছি। ওকে, চ্যাট জিপিটিতে যে টাইটেলটা লিখে নিয়ে আসলাম সেই টাইটেলটা এখানে পেস্ট করে দিব। ওকে, দেখেন এই টাইটেলটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন এখান থেকে আমাকে ভিডিও ডেসক্রিপশনে চলে আসতে হবে। অ্যাড ডেসক্রিপশন, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব। এখন এইখানে আমি এই টাইটেলটা লিখে দিব। ওকে, এই টাইটেলটা এখানে লেখা হয়ে গেল। এখন আমি চলে যাব আবারও চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে চলে আসলাম। চলে আসার পর চ্যাট জিপিটি এখানে একটা দেখেন ডেসক্রিপশন লিখে দিছে, এই যে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটা আমাকে কপি করে নিতে হবে। জাস্ট এটা আমি এখান থেকে কপি করে নিলাম। চলে যাব আবার ইউটিউব স্টুডিওতে চলে আসলাম, ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দিলাম। এখন এই ভিডিওর যে ট্যাগ রয়েছে সেই ট্যাগটা আমাকে কপি করে নিতে হবে। এই যে দেখেন চ্যাট জিপিটি কিন্তু এখানে লিখে দিছে যে ট্যাগ, এটা হচ্ছে ট্যাগ, এই নিচের এইটুকু হচ্ছে ট্যাগ, এই ট্যাগটুকু আমাকে এখান থেকে কপি করে নিতে হবে। ওকে, আমি এটা এখান থেকে কপি করে নিলাম। এবার এখান থেকে চলে যাব এই ডেসক্রিপশন বক্সে, ট্যাগটা এখানে বসিয়ে দিলাম। এখন এই ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ চ্যাট জিপিটি লিখে দিছে, সেই হ্যাশট্যাগটুকু আমাকে এখান থেকে কপি করে নিতে হবে। ওকে, আমি এটাকে এখান থেকে কপি করে নিলাম। ওকে, এখান থেকে কপি করে নিলাম, এখানে চলে আসবো। এখন হ্যাশট্যাগটা আমি এখানে বসিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। ওকে, আমার কিন্তু ডেসক্রিপশন লেখা কমপ্লিট হয়ে গেল। এখন চলে আসতে হবে ব্যাক করে। এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে, সরি প্রথমে এখানে একটা অপশন রয়েছে অডিয়েন্স নামে, জাস্ট আমাকে এটার উপর ট্যাপ করতে হবে। এখানে ইউটিউব আমাকে জিজ্ঞেস করছে আপনার ভিডিওটা কি রিলেটেড।
যদি ছোট বাচ্চাদের জন্য ভিডিওটা হয় তাহলে এখানে yes it's made for kids এটা দিবেন। যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে এটা দিবেন। আমি যেহেতু বড়দের জন্য ভিডিও তৈরি করছি তাই আমি নো সিলেক্ট করে দিচ্ছি। ওকে, এটা সিলেক্ট করে থাকবে। এরপর এখান থেকে চলে আসবেন লোকেশন, আপনি লোকেশন উপরে ট্যাপ করবেন। লোকেশন যদি আপনার বাংলাদেশ হয় তাহলে এখানে বাংলাদেশ দিয়ে দিবেন, আদার্স কান্ট্রি হলে আদার্স কান্ট্রি দিবেন। যদি আপনার এই শর্ট ভিডিও রিলেটেড কোনো লং ভিডিও থাকে, অর্থাৎ আপনি একটা লং ভিডিও তৈরি করছেন, সেটা থেকে আবার একটা কাটসাট করে শর্ট ভিডিও তৈরি করছেন, তাহলে আপনার সেই লং ভিডিওটা জাস্ট এখানে ট্যাপ করলে আপনার চ্যানেলে নিয়ে আসবে, আপনার চ্যানেল থেকে এখানে লং ভিডিওগুলি দেখাবে, আপনি ওই লং ভিডিওটা এখানে যুক্ত করে দিতে পারেন। এতে করে হবে কি, আপনার শর্ট ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে সাথে ওই লং ভিডিওটাও ভাইরাল হবে। তো আপনি এই শর্ট ভিডিও দিয়ে লং ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন এই কাজটা করলে। যদি আপনার কোনো প্লেলিস্ট থাকে তাহলে আপনি প্লেলিস্ট যুক্ত করে দিবেন। যেহেতু আমি শর্ট ভিডিও আপলোড করি তাই আমার প্লেলিস্টের প্রয়োজন হয় না, আমি প্লেলিস্ট এখানে অ্যাড করি না। এরপর নিচের দিকে চলে আসতে হবে, এখানে অল্টারেট কন্টেন্ট, জাস্ট আপনাকে এটার উপর ট্যাপ করতে হবে, এটার উপর ট্যাপ করতে হবে। ট্যাপ করে আপনার এই ভিডিওটা যদি এআই দিয়ে তৈরি করেন তাহলে এখানে ইয়েস করে দিবেন, যদি আপনার অরিজিনাল ভিডিও হয় তাহলে নো করে দিবেন। আমি ভিডিওটা এআই দিয়ে তৈরি করছি, আমি ইয়েস করে দিলাম, হ্যাঁ এটা এআই ভিডিও। তারপর নিচের দিকে চলে আসবেন আরেকটু, ওকে, আরেকটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাবেন ক্যাটাগরি। তো আপনার ভিডিওর ক্যাটাগরি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে ক্যাটাগরিটা এখানে ঠিক থাকবে। এখন আপনাকে যেটা করতে হবে, আবার এখান থেকে ডেসক্রিপশন বক্সে চলে যেতে হবে। ডেসক্রিপশন বক্স ওপেন করে নেবেন, এইখানে দেখতে পাবেন, ওকে, এই যে আপনি ট্যাগ যেটা দিয়েছিলেন এই ট্যাগটা এখান থেকে আবার কপি করে নেবেন। এই ট্যাগটা আপনার প্রয়োজন হবে, জাস্ট আমি এটাকে এখান থেকে কপি করে নিচ্ছি। ওকে, এটাকে এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এখান থেকে ব্যাক করব। ব্যাক করে এবার এই ভিডিওটা এখান থেকে সেভ করে দিব। সেভ করে দিলেই কিন্তু ভিডিওটা আমার ইউটিউবে পাবলিশড হবে না, ভিডিওটা কিন্তু এখনো পাবলিশ হয় নাই। ওকে, এই ভিডিওটাকে আমাকে পাবলিশ করতে হবে। তো ভিডিওটা আমি পাবলিশ করব কোথা থেকে? আমাকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ওকে, বিষয়টা ভালো করে বুঝে নেবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর এখানে আমি সার্চ করব ইউটিউব স্টুডিও লিখে, ইউটি স্টুডিও লিখে সার্চ করে দেবো। ওকে, সার্চ করে দেওয়ার পর এই যে ইউটিউব স্টুডিওর যে অফিসিয়াল অ্যাপ সেটা চলে আসছে। তো এখান থেকে আমি করব কি, এটার উপর লং প্রেস করে ধরে রাখবো। এখান থেকে দেখতে পাবো প্রিভিউ পেজ নামে একটা অপশন, জাস্ট আমি এইটার উপরে ট্যাপ করে দিব। এখন এইখান থেকে দেখেন একটা যে আইকন রয়েছে কলমের মতো, জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দিব, তাহলে আপনার ফুল স্ক্রিন হয়ে যাবে এবং ডেস্কটপ মোডে আপনার ইউটিউব স্টুডিও ওপেন হবে। তো এখন এইখান থেকে আমাকে করতে হবে কি, আমার সেই চ্যানেলটাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমি আমার চ্যানেলটাকে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, এখান থেকে আমি চ্যানেলটাকে সিলেক্ট করে নিলাম। তো এখানে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এখানে দেখেন কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই কন্টেন্টের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনার সমস্ত ভিডিওগুলো চলে আসবে। এখান থেকে আরেকটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন শর্টস নামে একটা অপশন রয়েছে। যেহেতু shorts video upload করছি, শর্টস এর উপরে চলে যেতে হবে। ওকে, আমি শর্টস এর উপরে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখেন, ভালো করে দেখেন, আমরা যে ভিডিওটা কিছুক্ষণ আগে আপলোড করলাম সেটা এখানে চলে আসছে। জাস্ট এই ভিডিওটার উপরে আমাদেরকে একটু ট্যাপ করতে হবে। ওকে, আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর এই যে দেখেন আমরা যে ডেসক্রিপশন গুলো লিখছি, যে টাইটেল গুলো লিখছি, সেগুলো এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আমাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি। ওকে, এই যে নিচের দিকে দেখেন একটা অপশন রয়েছে শো মোর, জাস্ট আপনি এই শো মোরের উপরে একবার ট্যাপ করবেন। ওকে, আমি এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করার পর নিচের দিকে আরো কিছু অপশন পাবেন। জাস্ট এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে দেখেন এখানে একটা অপশন রয়েছে, এখানে অ্যাড ট্যাগ নামে অপশন রয়েছে। জাস্ট আপনি এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে আপনি যে ট্যাগগুলি কিছুক্ষণ আগে কপি করছেন সেগুলি এখানে জাস্ট পেস্ট করে দিবেন। ওকে, আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিলে এখানে যে কোনো একটা ট্যাগের মাঝখানে এইভাবে কার্ডটাকে নিয়ে আসবেন। কার্টিসটাকে নিয়ে আসার পর এন্টার করে দিবেন, তাহলে এখানে আপনার সবগুলি ট্যাগ হয়ে যাবে। এই যে দেখেন এই ট্যাগগুলি এখানে কিন্তু হয়ে গেছে, এক একটা ট্যাগ হয়ে গেছে। এটা মূলত আপনার ভিডিও সার্চ র্যাঙ্কিং এ নিয়ে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট আপনি এটার উপর ট্যাপ করবেন। এখন নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন একটা অপশন রয়েছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। তো আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কি, বাংলা নাকি ইংলিশ? জাস্ট আপনি এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করে দিয়ে এইখান থেকে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। ওকে, এখানে দেখেন অনেকগুলি ভাষা চলে আসছে। যেহেতু আমার ভিডিওটা বাংলা, সেক্ষেত্রে আমি এখানে এটাকে বাংলা সিলেক্ট করে দেব। যদি আপনার অন্য কোনো ভাষার ভিডিও হয় তাহলে আপনার ভাষা আপনি সিলেক্ট করে দিতে পারেন। ওকে, আমি এটা বাংলা করে দিলাম। এখন এখান থেকে আসতে হবে টাইটেল এবং ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ। আপনার ভিডিও টাইটেল এবং ডেসক্রিপশন কোন ভাষায় লিখছেন সেটা এখানে চাচ্ছে তারা। তো আমি এখানে এটাকেও বাংলা করে দিচ্ছি। ওকে, তারপর এখন নিচের দিকে চলে আসতে হবে। এখানে তারা চাচ্ছে ভিডিও রেকর্ডিং ডেট, আপনার ভিডিওটা কত তারিখে রেকর্ডিং করেছেন, কত তারিখে পাবলিশ করছেন। তো এখানে ভিডিও রেকর্ডিং ডেটটা দিয়ে দিবেন। যেহেতু আমি ভিডিওটা আজকেই এডিটিং করছি বা রেকর্ড করছি, সেক্ষেত্রে আমি আজকের তারিখে দিয়ে দিলাম। তো এই কাজগুলি করা হয়ে গেলে আপনাকে চলে আসতে হবে উপরের দিকে। এখন এখান থেকে দেখতে পাবেন আনলিস্টেড নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ আমরা ভিডিওটাকে আনলিস্টেড করে রাখছিলাম কিছুক্ষণ আগে, সেটা আপনারা সকলেই জানেন। আপনার প্রথমে দেখাইছি আনলিস্টেড করে ভিডিও আপলোড করবেন। এখানে আমি আনলিস্টেড এর উপরে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে এই ভিডিওটা এখান থেকে যে পাবলিক নামে অপশন রয়েছে, জাস্ট আমি পাবলিকের উপরে ট্যাপ করব। এবার এখান থেকে দেখেন যে নিচের দিকে একটা অপশন রয়েছে ডান, এটার উপরে ট্যাপ করে দিয়ে এটাকে আমি ডান করে দিব। অর্থাৎ এটা এখনো কিন্তু পাবলিক হয় নাই। এখন উপর দিকে দেখেন কর্নারে এই যে দেখেন সেভ নামে একটা অপশন রয়েছে, আপনি এই সেভের উপরে ট্যাপ করবেন।
ওকে, সেভের উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার ভিডিওটা ইউটিউব থেকে পাবলিশড হয়ে যাবে। এখন আপনার ভিডিও আপলোড করা মোটামুটি কমপ্লিট শেষ। এখন যদি আমি স্টুডিওতে চলে আসি তাহলে দেখতে পাবো আমার কন্টেন্টটা ভাইরাল পাবলিশড হয়ে গেছে। তো দেখেন আমার এই চ্যানেলে মাত্র 7500 সাবস্ক্রাইবার রয়েছে। আমার এই ভিডিওতে এখানে 29,000 ভিউজ আসছে। তারপর এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওই কিন্তু ভাইরাল, মোটামুটি 5 মিলিয়ন 7 মিলিয়ন কিন্তু ভিউজ রয়েছে। দেখেন আমার মোটামুটি প্রায় ভিডিওই কিন্তু ভাইরাল। এই যে দেখেন 7000 সাবস্ক্রাইবার দিয়ে 29,000, তারপর এখানে দেখেন এটাতে 25,000, এটাতে 31,000, এটাতে ভিউজ কম আসছে, এটাতে আবার 38,000। সব ভিডিওতে সমান ভিউজ হয় না, আপনারা জানেন। তো এখানে দেখেন এইভাবে আমার এই চ্যানেলে কিন্তু মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউজ রয়েছে যে ভিডিওগুলো আপলোড করছি। আর আমার প্রত্যেকটি ভিডিওই কিন্তু আমি এইভাবে আপলোড করি। আর আপনার চ্যানেল থেকে যদি আপনি এই সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন, আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে, ইউটিউব নিজে থেকেই ভাইরাল করে দিবে। ভাই, একটা ইউটিউবের জন্য ভিডিও বানাতে যতটুকু সময় লাগে তার চাইতে অনেক বেশি সময় লাগে ভিডিও আপলোড করতে। আর এই একটা ভিডিও আপলোড করতে আমার কিন্তু 1 মিনিটের উপরে সময় লাগে না। আপনাদেরকে দেখাইলাম বিদায় আমার এত সময় লাগলো। তো আশা রাখি আপনি যদি এভাবে সঠিক নিয়মে একটা শর্ট ভিডিও ইউটিউবে আপলোড করতে পারেন, 100% SEO করে আপনার ভিডিও ভাইরাল করবে না, ভিডিও ভাইরাল করবে কার? আপনার ভিডিও ভাইরাল হতে বাধ্য থাকিবে, ইউটিউব নিজেই বাধ্য থাকিবে আপনার ভিডিওটা ভাইরাল করে দেওয়ার জন্য। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরকম টিপস ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকলে ফলো করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।